আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদের মাঝে পুরাতন গাড়ির নতুন রিভিউ নিয়ে হাজির হলাম। গাড়িটি সোনালিকা ফিফটি সুপ্রিম, গাড়িটির মডেল ইয়ার দুই হাজার একুশ। গাড়িটি বর্তমান একত্রিশশো ঘন্টা রানিং চলছে। গাড়িটি সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং একটি গাড়ি। গাড়িটির সঙ্গে পাবেন আটচল্লিশ ব্লেডের মাস্কিউ বিরাট রুটার। গাড়িটি এখন পর্যন্ত ইঞ্জিন এবং গিয়ার বক্সের একটা নাটও খোলা ফিটিং হয়নি। গাড়িটিতে শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির রোটারটিও খুব সুন্দর অবস্থানে রয়েছে। গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। গাড়িটি লোকেশন বগুড়া জেলা, ধুনট থানা, গোসাইবাড়ি এলাকায় রয়েছে। যোগাযোগের জন্য mobile number zero one seven two nine one eight double eight eight six. গাড়িটির দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। আসলে সামান্য কিছু কম করা যাবে।
কে? হ্যাঁ, আজকে যাবে? না, না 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 রে, কালকে বগুড়া বানাবো।